আপনার আমার জিন, যার মধ্যে আমাদের বংশের পরিচয় অর্থাৎ বংশের বৈশিষ্ট্য বা বংশের দোষ গুণ থাকে, তা ভারত সরকার জমা করছে। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehad Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher. সবার জিন জমা আছে তা বলছি না, তবে প্রধানমন্ত্রী মোদিজি বলছেন ভারতের মানুষের জিন নিয়ে তিনি জিন ব্যাংক তৈরি করেছেন। ইন্ডিয়ান জিনোম প্রজেক্ট হলো ভারতের জিনগত বৈচিত্র্য এবং মানুষের ডিএনএ সম্পর্কিত গবেষণা চালানোর জন্য একটি উদ্যোগ। এটি ভারতের Council of Scientific and Industrial Research এবং অন্যান্য বিজ্ঞান ও গবেষণা সংস্থার সহায়তায় পরিচালিত হচ্ছে। এছাড়াও ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ বায়োটেকনোলজি, যা সংক্ষেপে ডিবিটি, এবং বিভিন্ন জীবনবিজ্ঞান ও মেডিকেল গবেষণা প্রতিষ্ঠান এই প্রকল্পের সঙ্গে যুক্ত। গবেষণার জন্য দেশের বিভিন্ন অঞ্চলে জিনোম নমুনা সংগ্রহ করা হয়, বিশেষ করে আদিবাসী ও স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে থেকে। কিন্তু আপনি কি আজ পর্যন্ত জানতে পেরেছেন যে আপনার অঞ্চলে বা আমার অঞ্চলে কোনো এই রকমভাবে কোনো রকম নমুনা সংগ্রহ করা হয়েছে কিনা? অন্তত এই বিষয়ে কোনো সংবাদপত্রে তো এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। অথচ একটি ভিডিওতে মোদিজি এই কথাই ঘোষণা করেছেন। আসুন সেই ভিডিওটা প্রথমে দেখে নিই।
देवी और सज्जनों, आज भारत ने रिसर्च की दुनिया में बहुत ही ऐतिहासिक कदम उठाया है। 5 साल पहले जीनोम इंडिया प्रोजेक्ट को स्वीकृत किया गया था। इस बीच कोविड की चुनौतियों के बावजूद हमारे वैज्ञानिकों ने बहुत मेहनत से इस प्रोजेक्ट को पूरा किया है।
এবার জেনে নিই এই প্রকল্পের মূল লক্ষ্যসমূহ কী। ভারতের জিনগত বৈচিত্র্য বোঝা। ভারতের বিভিন্ন জাতিগোষ্ঠী ও জনগোষ্ঠীর মধ্যে জিনগত পার্থক্য চিহ্নিত করা যায় কিভাবে, তার জন্য এই genome bank. Indian genome project ভারতীয় জনগোষ্ঠীর জিনগত বৈচিত্র্য বোঝার জন্য জিনোম নমুনা সংগ্রহ করছে বেশ কয়েকটি ধাপে। এই নমুনা সংগ্রহের জন্য সাধারণত রক্ত, লালা বা মুখগহ্বরের কোষ ব্যবহার করা হয়। যেমন করে ঠিক গত মহামারীর সময়ে মুখের মধ্যে একটা কাঠি ঢুকিয়ে যে কোষ নেওয়া হয়েছিল, ঠিক তেমনিভাবে এই সোয়াব টেস্ট করার মাধ্যমে জিন সংগ্রহ করে সেই জিন জিনোম ব্যাংকে সংরক্ষিত করা হচ্ছে। তাহলে কি সেই সময়ে আমাদের জিনগুলোকে এইভাবে সংগ্রহ করা হয়েছে? জানি না, এই বিষয়ে কোনো তথ্য অবশ্য আমার কাছে নেই। আপনারা জানলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আসুন এবার জেনে নিই এই নমুনা সংগ্রহের পদ্ধতি। জনসংখ্যা ভিত্তিক বাছাই। ভারতের বিভিন্ন জনগোষ্ঠী, আদিবাসী সম্প্রদায় এবং বিভিন্ন অঞ্চলের মানুষের নমুনা সংগ্রহ করা হয়। স্বেচ্ছাসেবীদের সম্মতি গ্রহণ। নমুনা নেওয়ার আগে ব্যক্তিদের থেকে ইনফর্মড কনসেন্ট নেওয়া হয় বা সম্মতি, সচেতন সম্মতি নেওয়া হয়। বায়োলজিক্যাল নমুনা সংগ্রহ।
রক্তের নমুনা ডিএনএ বিশ্লেষণের জন্য শিরা থেকে রক্ত নেওয়া হয়। লালা বা মুখগহ্বরের কোষ, তুলার কাঠি দিয়ে মুখের ভিতরে কোষ সংগ্রহ করা হয়। ডিএনএ নির্যাস ও বিশ্লেষণ, নমুনাগুলি গবেষণাগারে নিয়ে বিশ্লেষণ করা হয়, যেখানে জিনোম সিকোয়েন্সিং করা হয়। ডেটাবেস সংরক্ষণ, সংগৃহীত তথ্য একটি নিরাপদ জিনোম ডেটাবেসে সংরক্ষণ করা হয়, যা গবেষণার কাজে ব্যবহৃত হয়। কী কী প্রযুক্তি ব্যবহার করা হয় এই কাজে? নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং বা সংক্ষেপে এনজিএস প্রযুক্তি ব্যবহার করে সম্পূর্ণ জিনোম সিকোয়েন্স করা হয়। বায়ো ইনফরমেটিক্স অ্যান্ড এআই ব্যবহার করে বিশ্লেষণ করা হয়, যাতে রোগের পূর্বাভাস ও ব্যক্তিগত চিকিৎসা পদ্ধতি উন্নয়ন করা যায়। এই ব্যক্তিগত চিকিৎসা পদ্ধতি বলতে আমার বা আপনার কোনো রোগ হলো বা ব্যাধি হলো, সেই ব্যাধিটাকে সারানোর জন্য এই জিনোম সিকোয়েন্স করে সেই অনুযায়ী ওষুধ বা সেই অনুযায়ী পথ্য নির্ধারণ করা হয় বা তৈরি করা হয়, করে দেহে প্রয়োগ করা হয়। এই নমুনা সংগ্রহে গোপনীয়তা নৈতিকতার নিয়ম মেনে করা হয়, যাতে ব্যক্তির তথ্য নিরাপদ থাকে। বংশগত রোগ নির্ণয় ও চিকিৎসা, জিনগত গবেষণার মাধ্যমে বংশগত রোগসমূহের কারণ ও প্রতিরোধের উপায় বের করা হয়। ঐতিহাসিক ও বিবর্তনীয় গবেষণা, ভারতীয় জনগোষ্ঠীর পূর্বপুরুষ ও অভিবাসনের ইতিহাস বোঝা যায় এই জিনোম সিকোয়েন্সের মাধ্যমে। চিকিৎসা ও ওষুধ উন্নয়ন, জিনগত তথ্য ব্যবহার করে ব্যক্তিগতকৃত ঔষধ ও চিকিৎসার ব্যবস্থা তৈরি করা সম্ভব হয়। আসুন এবার এই জিনোম ব্যাংকের গুরুত্ব সম্পর্কে জেনে নিই। এই গবেষণা ভারতের প্রিসিশন মেডিসিন বা নির্দিষ্ট ব্যক্তির জিনোম অনুযায়ী ওষুধ ও চিকিৎসা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি বিশ্বের বৃহত্তম জিনোম ডেটাবেসের একটি অংশ হয়ে উঠতে পারে, যা ভবিষ্যৎ চিকিৎসা গবেষণাকে আরও আরও সমৃদ্ধ করবে। এটি ভারতের জনসংখ্যার জিনগত বৈচিত্র্যের মাধ্যমে নতুন ঔষধ ও চিকিৎসার উন্নয়নে সাহায্য করবে। এই প্রকল্পটি হিউম্যান জিনোম প্রজেক্টের অনুরূপ, কিন্তু এটি বিশেষভাবে ভারতীয় জনগণের জিনগত বৈচিত্র্য বোঝার জন্য পরিলক্ষিত, জিনগত বৈচিত্র্য বোঝার জন্য পরিকল্পিত। এখন প্রশ্ন হলো, সারা বিশ্ব জুড়ে এই জিনোম ব্যাংক তৈরির প্রচেষ্টা চলছে। যারা নিন্দুক, যারা কনস্পিরেসি থিওরিস্ট, তারা বলছেন যে এর মাধ্যমে ভবিষ্যতে অনেক কিছু করা সম্ভব হবে, বিশেষ করে মানুষের কন্ট্রোল করার জন্য এটা যথেষ্ট। আরও একটা ভয়ঙ্কর তথ্য বা তারা দাবি করছেন, তারা বলছেন যে এর মাধ্যমে নাকি ক্লোন তৈরি করা সম্ভব হবে। জিনকে এডিটিংয়ের মাধ্যমে তার চিন্তাধারা, তার বৈশিষ্ট্য সম্পূর্ণ পাল্টে দেওয়া সম্ভব হবে এবং সেই মানুষটাকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করে সেই ব্যক্তি বা যারা এটা করতে চাইছে তাদের নিয়ন্ত্রণাধীন দিকে পথের দিকে চালনা করা সম্ভব হবে। আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.